পুরুলিয়ার রঘুনাথপুর থানার অন্তর্গত চেলিয়ামা অঞ্চলের অন্যতম জনপ্রিয় পুজো রাজ রাজেশ্বরী সার্বজনীন দুর্গোৎসব এবার পঞ্চম বর্ষে পা রাখছে এক নতুন ভাবনায়। এবছরের থিম সহজ পাঠ, যেখানে প্রতিফলিত হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য, শিশু মন, শিক্ষা ও শিকড়ের টান। এই পুজো প্রতি বছরই স্থানীয় মানুষজনের মধ্যে ভীষণ উন্মাদনা তৈরি করে। কয়েক লক্ষ টাকা বাজেটের এই দুর্গোৎসবে শুধু মণ্ডপ আর প্রতিমা নয়, থাকে বস্ত্র বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাজ কল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ড। প্রতি বছরের মতো এবারেও মণ্ডপ নির্মাণে রয়েছে অভিনবত্ব। ইতিমধ্যে থিম অনুযায়ী কাঠামো তৈরির কাজ শুরু হয়েছে। সহজ পাঠের ভাবনাকে কেন্দ্র করে থাকবে গ্রাম বাংলার চিত্র, শিশুদের শিক্ষা জীবনের নানা অধ্যায়, খোলা মাঠের পাঠশালা এবং রঙিন আলপনার ছোঁয়া। শারদীয়া উপলক্ষে সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে বস্ত্র বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, আমাদের চেষ্টাই থাকে যাতে এই উৎসব শুধুমাত্র আনন্দের না হয়ে সমাজের প্রতি একটি দায়িত্বশীল দৃষ্টিভঙ্গিও তৈরি করে। সহজ পাঠ থিমের মাধ্যমে আমরা সেই শিক্ষা ও সাংস্কৃতিক বার্তা তুলে ধরতে চাই। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর পুরুলিয়া 24x7।
দাদা, আপনাদের এই যে দুর্গাপূজা কমিটি, কি নাম এই কমিটির?
এই কমিটির নাম শ্রী শ্রী রাজ রাজেশ্বরী দুর্গা মন্দির সর্বজনীন দুর্গাপূজা কমিটি।
এর ঠিকানা কি আছে?
ঠিকানা এটা আমাদের হচ্ছে পুরুলিয়া জেলার চেলিয়ামা গ্রামে, রঘুনাথপুর থানার আন্ডারে।
চেলিয়ামা। তো এটা কততম বর্ষ আপনাদের?
এটা আমাদের চলছে পঞ্চম বর্ষ।
পঞ্চম বর্ষ। প্রতি বছরই দেখতে পাওয়া যায় আপনাদের এই রাজ রাজেশ্বরী সার্বজনীন দুর্গাপূজাতে বিভিন্ন রকমের থিম করেন এবং মানুষের নজর আকর্ষণ করেন আপনারা। এবছরে কি মানে থিম করছেন এবছর?
এই বছর আমাদের থিম আছে সহজ পাঠ।
সহজ পাঠ এবছরের থিম। তো কি উদ্দেশ্য নিয়ে এই থিম করা হয়েছে?
সহজ পাঠ বলতে সহজ পাঠ তো মোটামুটি সবাই জানে, আমরা তো বাচ্চারা যখন পড়েছি আমাদের স্কুলে তখন সহজ পাঠ ছিল। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ। হ্যাঁ, তো সহজ পাঠে কী আছে, সহজ পাঠ থেকে মোটামুটি আমাদের অক্ষর জ্ঞান এইসব বা ছোটো ছোটো বর্ণ শিখেছি আমরা, ঠিক আছে। সেই জিনিসটাকে আমরা আনতে চাইছি আমাদের এই মন্দিরের মধ্যে, যারা মোটামুটি ছোটো বাচ্চারা তাদের যাতে সম্বন্ধে ওই সম্বন্ধে একটু জ্ঞান হয় বা সহজ পাঠ জিনিসটা কী সেটা একটু জানে, ঠিক আছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সবাই জানে মোটামুটি।
হুম।
আর এটা যে ছবিটা দেখেছে সেটা হচ্ছে নন্দলাল বসু, মানে ওই বইটাতে সহজ পাঠ বইটাতে যে অলঙ্করণগুলো করা, যে ছবিগুলো করা, সেটা করেছে বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু। ওনার
মূর্তিতে কি নতুন কিছু ছোঁয়া থাকছে?
না, মূর্তি আমাদের সাবেকি মূর্তি থাকে প্রতি বছরে, যেহেতু আমাদের মানে অনেক দিনের পুরনো পুজো, তো এটা প্রায় 300 বছরের পূজা, বাড়ি পূজা চলছে।
সাবেকি মূর্তি। হ্যাঁ,
আর মূর্তি পূজা মোটামুটি আমাদের এটা 6 বছর চলছে, 5 বছর, হ্যাঁ, পঞ্চম বছর।
6 বছর ধরে মূর্তি চলছে। মোটামুটি কোন কোন গ্রাম থেকে আশেপাশে থেকে এখানে লোকজন কেমন ভিড় হয়?
আমাদের এখানে সার্কেল আপনি মোটামুটি ধরলেন মোটামুটি 15 থেকে 20 কিলোমিটার সার্কেলে পুরো একদম সবাই গ্রাম এখানে দেখতে আসে।
অনুষ্ঠান রাখেন নাকি কিছু?
হ্যাঁ, অনুষ্ঠান আমাদের থাকে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, হ্যাঁ, বাচ্চাদের নিয়ে থাকে, একটা ড্রয়িং কম্পিটিশন থাকে।
সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকে। এবছর কীরকম বাজেট রেখেছেন?
বাজেট মোটামুটি আমাদের প্রতি বছরে লক্ষাধিক তো ক্রস করে যায়, তো দেখা যাক এবছর কতটা কী হয়।
ঠিক আছে, আপনার পরিচয় দাদা?
আমি স্বপন রায়, এই মন্দির কমিটির অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার।
নামগুলো একটু বলবেন। স্বপন মিত্র। আপনি? সঞ্জয় বিশ্বনাথ।
প্রদীপ কুমার দত্ত।
একটা শেষ জিনিস দাদা জিজ্ঞেস করছি, এই যে সামনেই তো দুর্গাপূজা এসেই গেল, তো এই দর্শনার্থী যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দর্শনার্থীদেরকে আমরা প্রতিবারে welcome করি যে আসুন, আমরা দেখুন, আমরা আমাদের মধ্যে সাধ্যের মধ্যে চেষ্টা করি কিছু একটা নতুনত্ব করার প্রতিবারে। গত বছর আমাদের প্রচুর ভিড় ছিল, এবছর আমরা আশা রাখছি যে আমাদের লোক সমাগম যথেষ্ট হবে, ঠিক আছে। এছাড়া ভক্তদের জন্য আমাদের প্রসাদের ব্যবস্থা থাকে প্রতিটা ভক্তের জন্য।
ঠিক
বস্ত্র বিতরণ, বস্ত্র বিতরণ, আমরা একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানও করি গরিব রোগীদের জন্য, যতটা সম্ভব করা যায় মানে আর কি, ঠিক আছে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।